আমি এখন বসে আছি গোমতী নদীতে। আপনারা তো জানেন এই গোমতী নদীর উৎপত্তিস্থল হয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে, আর বাংলাদেশে প্রবেশ করেছে কুমিল্লার বক্সগঞ্জ সীমান্ত দিয়ে। বাংলাদেশ অংশে এই নদীটির দৈর্ঘ্য প্রায় পঁচানব্বই কিলোমিটার। এই নদীটি মিশেছে আমাদের মেঘনা নদীতে। এই গোমতী নদীর সাথে জড়িয়ে আছে কুমিল্লার কৃষি, জলবায়ু এবং ঐতিহাসিক অনেক কিছু। তো গোমতী নদীর সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হলো এই নদীতে সবসময় স্রোত থাকে। আমি আপনাদেরকে একটু পরে দেখাবো নদীর কি স্রোত, আপনারা বিশ্বাস করবেন না, আমার মনে হয় ঘন্টায় প্রায় তিরিশ কিলোমিটার বেগে এই স্রোতটা যাচ্ছে। তো যাই হোক, আপনারা গোমতী নদী সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেবেন ইন্টারনেটে। গোমতী নদীর অনেক ইতিহাস ঐতিহ্য আছে। আজকে এইটুকুই, আপনারা নদীর স্রোতটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন। ব্রিজের উপর থেকে ভিডিওটা করেছিলাম, আসলে এখানে মানুষের যাতায়াত একটু বেশি, তাই হাতটা একটু নড়াচড়া করছিল, ওই জন্য হয়তো ভিডিওটা ভালো হয়নি। কিন্তু আসলে বোঝা যাচ্ছে নদীর স্রোতটা যে কত প্রচন্ড, এটা বোঝা যাচ্ছে।